আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিসের আয়োজন চলছে। এটা ছিল আমার মেজো ছেলের জন্মদিন। তো ওর জন্মদিন উপলক্ষে আমি চেয়েছি ওর পছন্দের যতটুকু সম্ভব ওর পছন্দের জিনিসগুলো রাখতে। তো আমি চেষ্টা করেছি ওর যেন পছন্দ হয়, ভালো লাগে আর ও হ্যাপি থাকে। ওর পছন্দের মধ্যে একটা ছিল কেক সিকল। তো ও আমাকে রিকোয়েস্ট করেছিল ওর জন্য যেন কেক সিকল বানাই। তো আমি ওর জন্য কেক সিকল বানিয়েছিলাম। তারপর অনেক কিছু বানিয়েছি, আপনারা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমে আমি ওর জন্য বানিয়েছিলাম বার্থডের জন্য যে চিকেনের ড্রামস্টিক, চিকেন চিজ ড্রামস্টিক। তো এটার জন্য আমি আসলে রেসিপি দিচ্ছি, আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি ড্রামস্টিকগুলোকে পানি দিয়ে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার আগে আমি এগুলোকে সামান্য তেল দিয়ে, পানির মধ্যে সামান্য তেল দিয়ে এগুলোকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর ভেজে নিলে কি হয়, চিকেনের মধ্যে যে একটু স্মেল থাকে তো এটা চলে যায়, সেজন্য আমি 2-3 মিনিট এটাকে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে কিছুটা লবণ আর ব্ল্যাক পেপার আর আস্ত জিরা দিয়ে এগুলোকে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি পানি দিয়ে সিদ্ধ করে নেব। আর এই ড্রামস্টিকগুলো আমি ওর জন্মদিনের কয়েকদিন আগে, প্রায় এক সপ্তাহ আগে ফ্রিজে বানিয়ে রেখে দিয়েছিলাম। কারণ ঘরে জন্মদিন বা পার্টি বা দাওয়াত হলে অনেক কাজ থাকে, তো এরকম স্ন্যাক আসলে আগে বানিয়ে রেখে দিলেই ভালো হয়। তো আমি এগুলো আগে বানিয়ে রেখেছিলাম। তো কেউ চাইলে এইভাবে আগে বানিয়ে রাখতে পারেন। এখন চিকেনগুলোর মধ্যে পানি দিয়ে দিলাম আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি সাদা চমচমের জন্য এখানে আমি 4 লিটার দুধ নিয়েছি। অনেকগুলো দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। জাল করার পর একটা ব্লক চলে আসলে এর মধ্যে আমি হাফ কাপ পানির মধ্যেও আমি 4-5 টেবিল চামচের মতো ভিনিগার মিক্স করে রেখেছিলাম। তো একটা ব্লক যখন চলে আসবে তখন আমি ভিনিগার দিয়ে দেব। তো এদিকে আমার একটা ব্লক চলে এসেছে, আমি চুলার আগুন অফ করে দিব। আর 1-2 মিনিটের মতো আমি এইভাবে নেড়ে চেড়ে সামান্য যখন ঠান্ডা হবে, ঠিক ঠান্ডা হবে না, সামান্য 1-2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর আমি এখন ভিনিগার দিয়ে দিলাম। তারপর এটা ছানা হয়ে যাবে। আর ভিনিগারটা আমরা আসলে একসাথে দিব না, কিছু অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়তে থাকবো। এক পর্যায়ে দেখবেন যে দুধটা ছানা হয়ে গেছে, তখন আর চুলার থেকে নামিয়ে পানি জড়িয়ে নিতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ছানাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে চানাগুলোকে ধুয়ে নেব। আর ঠান্ডা পানি দিতে হবে, সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে পানি জড়িয়ে হ্যাং রাখতে, আমি হ্যাঙ্গিংয়ে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার মতো। আর এই সাদা চমচমের রেসিপিটা আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর এদিকে আমার চিকেনগুলো বয়েল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ড্রামস্টিকের যে হাড্ডি থেকে চিকেনগুলো আমি আলাদা করে নিচ্ছি। আর কেউ চাইলে এরকম ফোকের সাহায্যে মাংসগুলোকে আলাদা করতে পারেন, আবার হাতের সাহায্যেও ইজিলি করা যায়। তো আমি মাংসগুলো এভাবে আলাদা করার পর হাড্ডিটাকে খুবই সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এখন চিকেনগুলোকে এইভাবে আমি হাতের সাহায্যে আবারও কিছু কিছু বড় যদি থাকে তাহলে এইভাবে হাতের সাহায্যে আবারও ছোট করে নিতে হবে। এই জিনিসগুলো করতে আসলে একটু ধৈর্য সহকারে এবং সময় নিয়ে করতে হয়, তাই আমি এক সপ্তাহ আগে এগুলো বানিয়ে রাখি। আর এখন আমার চিকেনগুলো শ্রেডেড হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লার্জ সাইজের আলু মাশ করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, 1 টিস্পুনের মতো লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেথি লিফ হচ্ছে আধা চা চামচের মতো, আর মাস্টার্ড পেস্ট হচ্ছে 1.5 চা চামচের মতো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ। আমি রেড অনিয়ন যেটা সেটা আমি দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের রেড অনিয়ন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া আর চাট মশলা। জিরার গুঁড়া হচ্ছে হাফ টিস্পুন আর চাট মশলা হচ্ছে 1 টিস্পুন। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক। চিলি ফ্লেক দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে দেব টমেটো কেচাপ। আর আমি এর মধ্যে খুবই কম মশলা ইউজ করছি, একেবারে লাইট মশলা দিয়ে আমি এগুলো বানাচ্ছি, কারণ এগুলো বাচ্চাদের জন্য। বাচ্চারা আসলে খুবই একটা জাল খেতে চায় না, আর এর মধ্যে স্পাইস দিলে ওরা খেতে চাইবে না। তো কেউ যদি চান আবার এর মধ্যে কাঁচামরিচ বা চিলি ফ্লেক একটু বেশি করে বা আরও মশলা দিয়ে এগুলো বানাতে পারেন, ভালো লাগবে খেতে। আর যারা বড়রা আছেন তারা তাদের জন্য আসলে এগুলো একটু জাল দিয়ে বানাতে পারেন। তো আমি এখানে একেবারে লাইট মশলা দিচ্ছি আমার বাচ্চাদের জন্য। আর এখন আমি এগুলোকে ভালোভাবে, খুবই ভালোভাবে অনেকক্ষণ মিক্স করে নিয়েছি। আর মিক্স করার পরে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আবারও এগুলোকে মিক্স করে নিচ্ছি। আমি এখানে যেহেতু খুবই লাইট মশলা ইউজ করেছি, তো এগুলো আরও ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো মিক্স হয়ে গেলে এখন আমি চিকেন চিজি ড্রামস্টিক বানিয়ে নেব।
তো প্রথমে আমি এগুলোকে রাউন্ড বলের মতো করে তারপরে হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা চিজ। আমি এখানে মোজারেলা চিজ ইউজ করেছি প্রায় 1 টিস্পুনের মতো। তো চিজ দেওয়ার পরে চিকেনের যে স্টিকটা আছে সেটা লাগিয়ে দিয়ে এখন আমি ফোল্ড করে নেব, ভালোভাবে ফোল্ড করে নেব। আর কিভাবে ফোল্ড করলাম সেটাও দেখে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে ফোল্ড করেছি স্টিকটা লাগিয়ে। আবার কেউ চাইলে চিকেন অ্যান্ড চিজ একসাথে মিক্স করে নিতে পারেন, এতেও টেস্টটা ভালো আসবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একটা ড্রামস্টিক বানিয়ে নিয়েছি, চিকেন চিজ ড্রামস্টিক আমার হয়ে গেছে। তো এরপরে আমি এগুলোকে কোটিং করব। তো এইভাবে আমি সবগুলো ড্রামস্টিক বানিয়ে নিয়েছি। এখন কোটিংয়ের জন্য আমি নিয়েছি এখানে কিছু ময়দা, তারপরে বিটেন এগ আর ব্রেড ক্রাম্বস নিয়েছি। এখন একটা একটা করে আমি প্রথমে ময়দার মধ্যে কোট করে নেব। ড্রামস্টিকগুলো প্রথমে ময়দার মধ্যে কোট করে নিলে খুবই ভালো হয়। ময়দার মধ্যে কোট হয়ে গেলে এখন আমি ডিমের মধ্যে কোট করে নেব। ফার্স্ট কোটটা হয়ে গেলে এখন আমি সেকেন্ড টাইম ডিমের মধ্যে কোট করব। আর ডিমের মধ্যে কোট করা হয়ে গেলে আমি ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। এইভাবে সবগুলো ড্রামস্টিক আমি কোট করে নেব। প্রথমে ময়দার মধ্যে, তারপর ডিমের মধ্যে, তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে। আর এই তো এইভাবে আমি সবগুলো ড্রামস্টিক কোট করে নিলাম। আর এইভাবে কোট করার পরে আমি এগুলো ফ্রিজে রেখে দেব। আর যেদিন আমি দরকার মনে করব সেদিন ফ্রিজ থেকে বের করে 1 ঘন্টা আগে বের করে তারপরে এগুলোকে ভেজে নেব। ড্রামস্টিকগুলো খুবই সুন্দর হয়েছে। এখন আমি এগুলো ফ্রিজে রাখার পরে আমি চলে যাব চমচম মিষ্টি সাদা চমচম বানানোর জন্য। তো সাদা চমচম বানানোর জন্য আমি যে ছানা বানিয়েছিলাম, তো এখান থেকে আমি হাফ ছানা ইউজ করব, পুরোটা ইউজ করব না। এখানে অনেক ছানা আছে, প্রায় 4 কাপের মতো ছানা। তো এখান থেকে আমি 2 কাপের মতো ছানা ইউজ করব। মিষ্টি বানানোর আগে প্রথমে যেটা আমি করব সেটা হচ্ছে সুগার সিরাপ। আর সুগার সিরাপের জন্য আমি এখানে নিয়েছি 4 কাপের মতো চিনি আর 5 কাপ পানি নিয়ে এগুলোকে ভালোভাবে জাল দিয়ে একটা ব্লক আসলেই আমি চুলার আগুন লো করে দেব।
সুগার সিরাপে ব্লক চলে এসেছে, তো আমি এটা কাভার করে লো হিটে রেখে দিয়ে এখন ছানাগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ছানাগুলোকে কিছুক্ষণ মধ্যে নেওয়ার পরে আমি এখানে দিয়েছিলাম আসলে 1 স্পুনের মতো সুজি আর 1 স্পুনের মতো কর্নফ্লাওয়ার আর পাউডার মিল্ক হচ্ছে 1 স্পুন আর চিনি 1 স্পুন আর বেকিং পাউডার হচ্ছে 4-5 পিঞ্চের মতো দিয়ে এগুলোকে আমি মিক্স করে তারপরে ছানার সাথে মিশিয়ে দিয়েছি। আসলে এগুলো দেখাইনি আমি, আমার আরেকটা ভিডিওতে এই চমচমের রেসিপি আছে, সেটা চাইলে কেউ দেখে নিতে পারেন। তো এবার এগুলোকে আমি 4-5 মিনিটের মতো ভালোভাবে মুথে নিয়েছি। এখন ছানাগুলো আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন চলে যাব আমি মিষ্টি বানানোর জন্য। প্রথমে এইভাবে রাউন্ড করে নেব। এইভাবে রাউন্ড করে নিয়ে তারপরে চমচমের শেপ দিয়ে দেব। এগুলো আসলে দেখার বিষয়, খুবই সহজে এগুলো বানানো যায়, যে কেউ বানাতে পারেন, বাট প্র্যাকটিস করতে হবে। যে কোনো জিনিসই পারফেক্ট করতে হলে প্র্যাকটিস লাগে। আর আমি যখন প্রথমে করেছিলাম আমারও একটু আসলে এদিক সেদিক হয়েছিল। আর যখন আমি আসলে একজন ইউটিউবারের কাছ থেকেই এই জিনিসটা শিখেছিলাম, এই চমচমের রেসিপিটা। আমি উনাকে যতবার বানাই উনাকে ধন্যবাদ দিই, কারণ উনার কাছ থেকে আমি প্রথমেই শিখেছি আর প্রথমেই বানিয়ে আমার এই চমচমটা পারফেক্ট হয়েছিল যখন উনার রেসিপিটা আমি দেখি। তো সব কিছু আসলে ভালোভাবে দেখতে হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপে স্টেপে যতগুলো আছে, যতগুলো স্টেপ আছে সবগুলো ফলো করলে ইনশাআল্লাহ আর প্র্যাকটিস করলে সব কিছু পারফেক্ট হবে। আর এই চমচমটা আমি আমার যতটা দাওয়াত বা পার্টি বলেন যে কোনো অনুষ্ঠানেই আমি এই চমচমটা বানিয়ে থাকি আর সবাই এই চমচমটার প্রশংসা করেন আর তখন আমার কাছে খুবই ভালো লাগে। কেউ যদি ফলো করেন আমার দাওয়াতের ভিডিওগুলো অবশ্যই দেখবেন যে চমচমের মিষ্টিটা আমার অবশ্যই থাকে, কারণ সবাই এই চমচমটা পছন্দ করেন আর সবাই বলে থাকেন যে আবার বানানোর জন্য। তো সবার এই অনুরোধে আমি আবারও আমার বানাতে হয়। আর এই মিষ্টিগুলো আমি দাওয়াতের 2-3 দিন আগে বানিয়ে রেখে দেই। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো হয়ে গেছে খুবই সুন্দরভাবে, খুবই পারফেক্টলি হয়েছে। খুবই ভালো লাগে যখন মিষ্টি পারফেক্ট হয়। আর এই দিকে আমি ডিজার্টের জন্য, ডিজার্ট কাপের জন্য আমি এখানে কিছুটা বিস্কিট ক্রামস করে রেখেছিলাম।
বাটার কুকিজ বিস্কিট যেটা, সেটা আমি ক্রামস করে রেখেছিলাম। এখন আমার বাবা আমাকে হেল্প করছে, চামচের সাহায্যে আমি কাপসের মধ্যে এক চামচ দুই চামচ করে ঢেলে দিচ্ছি। আর এটা হচ্ছে নিউটেলা চকলেট ডেজার্ট কাপস। আর এগুলো আমি 2 দিন আগে আসলে বানিয়ে ফ্রিজে রেখে দেই, তাহলে সময়টা বেঁচে যায়। তো এইভাবে সবগুলো কাপের মধ্যে আমি প্রথমে বিস্কিটের ক্রামস দিয়ে সেট করে নিয়েছি। আর আমার বাবাটা তো আমাকে হেল্প করছে, কিন্তু আমার যে লেট হয়ে যাচ্ছে ও তো বুঝতে পারছে না। আমি বারবার বলছি যে হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে, রেডি হয়ে গেছে, কিন্তু ও চামচটা ছাড়তেই চাচ্ছে না, আমাকে হেল্প করতে চাচ্ছে। কাপগুলো সেট হওয়ার পরে এখন দিয়ে দেব আমি একটা ডাবল ক্রিম, পুরো ডাবল ক্রিম দিয়ে এখন আমি এগুলোকে হুইস্কের সাহায্যে, ইলেকট্রিক হুইস্কের সাহায্যে বিট করে নেব। আর একটা পিক্স চলে আসলেই এর মধ্যে দিয়ে দেব আমি। আসলে প্রথমে আমি দিয়েছি ডাবল ক্রিম, তারপরে আইসিং সুগার 3-4 টেবিল চামচের মতো দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি নিউটেলা চকলেট। নিউটেলা দেওয়ার পরে আবারও এগুলোকে বিট করে নিচ্ছি 2 টেবিল চামচের মতো নিউটেলা দিয়ে এখন মিক্স করে নেব। এগুলো বাচ্চাদের জন্য, আর এগুলো বাচ্চাদের খুবই পছন্দের ডিজার্ট। তো সব সময় এইরকম ডিজার্ট বানাতে হয় ওদের জন্য। সব পার্টিতেই বলেন, দাওয়াতেই বলেন, বার্থডে হোক, সব কিছুতেই ওদের ডিজার্ট থাকলেই ওদের খুশি। তো অনেকগুলো ডিজার্ট বানিয়েছিলাম, আশা করি আপনারা নেক্সট ভিডিওতে দেখবেন। আর এই ভিডিওতে সব পার্ট দিতে পারছি না, পার্টে পার্টে দিয়ে দেওয়া লাগছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন কি কি বানিয়েছি। আর এই তো এখন চকলেটের ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন একটা পাইপিং ব্যাগে ভরে আমি এখন কাপের মধ্যে একটা একটা কাপ করে কাপের মধ্যে ঢেলে দেব। এগুলো বানাতে একটু সময় লাগে, কিন্তু বাচ্চাদের যখন বাচ্চারা হ্যাপি থাকে এগুলো বানাতে আসলে খুবই ভালো লাগে, আর নিজেরও ফান লাগে যে এরকম ডিজার্ট বানাতে। আমার তো যতবারই বানাই ততবারই ভালো লাগে।
আর যখন বাচ্চারা আসলে পছন্দ করে সব জিনিসই বাচ্চাদের যেটা পছন্দ সেটা বানাতে ভালো লাগে। তারপর আরেকটা কেকও বানিয়েছিলাম, এত ভালো লেগেছে যখন ডেকোরেট করেছি নিজের কাছেই খুবই আসলে প্রাউড ফিল করেছি, এত পারফেক্টলি আমার কেকটা হয়েছিল। আসলে যারা নেক্সট ভিডিওটা দেখবেন দেখতে পাবেন যে কেকটা আমি নিজে বানিয়েছি নিজের হাতে নিজের ঘরের মধ্যে। তো সেটা তো অন্যরকম একটা আসলে ফিলিং আসে যে খুবই সুন্দর একটা কেক বানিয়েছি। আর কেকের যে বেসটা সেটাও খুবই সুন্দর পারফেক্টলি হয়েছিল। তো সেটার রেসিপিও আমি দিয়েছি, যারা কেক বানাতে চান রেসিপি দেখতে চান পারফেক্ট হয় না কেক, তো তারাও সেটা ফলো করতে পারেন। খুবই সুন্দর একটা কেক হয়েছে। আর যখন কেকটা ডেকোরেট করেছি আমার বাবাটা এত খুশি হয়েছিল, এত হ্যাপি হয়েছিল যে আমার কাছে এত ভালো লেগেছে যে আমার সার্থক হয়েছে যে কেকটা বানানোর জন্য। তারপরে আমি আরেকটা কেক বানিয়েছিলাম, সেটাও আরেকটা দাওয়াতের ভিডিও আপনারা নেক্সট কোনো ভিডিওতে দেখতে পাবেন। অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, আসলে আমি দিতে পারিনি। তো সেটা ছিল রেড ভেলভেট, সেটা বানিয়ে তো আমি একেবারে হিট হয়ে গিয়েছিল আমার, <laughs> কি বলবো, এত ভালো লেগেছে, সবার প্রশংসা আসলে পেতে কার না ভালো লাগে, এত প্রশংসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আরো ভালো লেগেছে ফ্যামিলির মধ্যে কেউ কেউ কেকের অর্ডারটাও দিয়ে দিয়েছেন সেম কেক বানানোর জন্য, কারণ ওদের খাওয়ার পরে কেকটা সবার কাছে পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। তো কারো কারো পার্টিতে বা বার্থডেতে বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন। তো এগুলো আসলে ভালো লাগে যখন বানাই বা খাওয়ার পরে সবাই প্রশংসা করে।
আর এইদিকে আমি কথা বলতে বলতে আরেকটা ডেজার্ট কাপ বানিয়ে ফেলেছি, সেটা হচ্ছে ওরিও ডেজার্ট কাপস। প্রথমে আমি ওরিও বিস্কিটগুলোকে ক্রামস করে এর মধ্যে মেল্টেড বাটার দিয়ে মিক্স করে কাপের মধ্যে সেট করে নিয়েছি। তারপরে আরেকটা বোলের মধ্যে আমি ক্রিম চিজ বিট করে নিয়েছি। তো ক্রিম চিজ বিট করার পরে এর মধ্যে ডাবল করে একটা ডাবল ক্রিম দিয়েছি। দেওয়ার পরে এটাকে ইলেকট্রিক হুইস্কের সাহায্যে বিট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আইসিং সুগার 3-4 টেবিল চামচের মতো। তো এগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ওরিও বিস্কুটের ক্রামস।
আর এই তো আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই বাকি পার্টগুলো নেক্সট ভিডিওতে আরও সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমার কথাবার্তা বা এক্সপ্লেইনের মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে বা অনেকেরই বুঝতে অসুবিধা যদি হয়, আমি রিয়েলি সরি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।